রমণী শিরোমণি বৃষভানুনন্দিনী, বৃষভানুনন্দিনী রমণী শিরোমণি, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি শ্রীমতী রাধারানীর জন্মস্থান আর রাবেল গ্রাম। এই রাবেল গ্রামেই রয়েছে বৃষভানু নন্দিনী আর রাধারানীর জন্মস্থান। প্রিয় ভক্ত, আজ আমরা এই রাবেল গ্রামের অনেক দুর্লভ স্থানের দর্শন করব। ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, অনেক দুর্লভ দর্শন রয়েছে। যদি ভিডিওর শেষ পর্যন্ত দর্শন না করেন তাহলে অনেক দুর্লভ দর্শনকে মিস করবেন। তাই তো প্রিয় ভক্ত, শেষ পর্যন্ত জুড়ে থাকুন আর এই চিন্ময় স্থান রাধারানীর জন্মস্থানকে দর্শন করুন, এই রাধারানীর লীলা কথা শ্রবণ করতে করতে। এই গ্রাম হলো অতি পবিত্র, কেননা পরম করুণাময়ী আর রাধারানী এই গ্রামে আবির্ভূত হয়েছিলেন। আর আজও রয়েছে সেই স্থান, যে স্থানে বৃষভানু মহারাজ আর রাধারানীকে পেয়েছিল। অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। আমরা সেই স্থানকে দর্শন করব। দেখুন প্রিয় ভক্ত, কত সুন্দর এই গ্রাম, অপ্রাকৃত এই গ্রাম, রাধারানীর গ্রাম আর রাবেল গ্রাম। ওই দূরে রয়েছে যমুনা মহারানী। যমুনা মহারানী ওই স্থান থেকে বহিত হচ্ছে।
আর ঠিক পাঁচ হাজার বছর আগে এই যমুনা মহারানী এই স্থানে ছিল। আমরা এখন যে স্থানে রয়েছি এই স্থানে পাঁচ হাজার বছর আগে যমুনা মহারানী বহিত হতো। যেহেতু পাঁচ হাজার বছর অতিবাহিত হয়েছে, তাই যমুনা মহারানী এক কিলোমিটার দূরে গিয়েছে। আর আগে এই স্থানেই যমুনা মহারানী বহিত হতো। প্রিয় ভক্ত, আমরা কিছুক্ষণ পরে সেই দুর্লভ স্থানে যাব, যে স্থানে বৃষভানু মহারাজ অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল, সেই স্থানকে আমরা দর্শন করব। এখন ঠিক ওই দুর্লভ স্থানে রয়েছি যে স্থানে বৃষভানু মহারাজের পুরানো ঘর ছিল। এই পুরো জায়গাটি ছিল বৃষভানু মহারাজের পুরো মহল। সেই মহলের এখনো অবশিষ্ট কিছু বেঁচে আছে। দেখুন প্রিয় ভক্ত, এই যে পুরানো বাড়িটি রয়েছে এটি হলো বৃষভানু মহারাজের ঘর। ঘরের সামনের দিকটাই শুধু এখন অবশিষ্ট রয়েছে, বাকি সব মাটির নিচে লুপ্ত হয়েছে। দেখুন, এই সেই বৃষভানু মহারাজের অপ্রাকৃত ঘর। আর এ হলো ঘরের আঙিনা। এই সমস্ত স্থান হলো ঘরের আঙিনা। এই ঘরের আঙিনায় রাধারানী খেলা করেছে, আর এখনো সেই স্থান রয়েছে। আর এখন এটি একটি গার্ডেন রূপে রয়েছে। প্রিয় ভক্ত, আজও এই স্থানে রয়েছে রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ। দেখুন, রাধা কৃষ্ণ এই স্থানে একসঙ্গে মিলিত হয়ে রয়েছে। একটি গাছ রাধারানীর স্বরূপ, আরেকটি গাছ হলো কৃষ্ণের স্বরূপ। এখানে রাধা কৃষ্ণ একসঙ্গে মিলিত হয়ে রয়েছে। এই অপ্রাকৃত গাছটি দেখুন প্রিয় ভক্ত, পাঁচ হাজার পাঁচশো বছর পুরানো এই গাছটি আজও রয়েছে বৃন্দাবনের রাবেল গ্রামে। এই গাছকে বলা হয় রাধা কৃষ্ণের মিলিত স্বরূপ। আহা হা, অপ্রাকৃত এই ভূমি রাধারানীর জন্মস্থান। দেখুন প্রিয় ভক্ত, দূরে রয়েছে রাধারানীর এই রাবেল গ্রাম। কত সুন্দর রাবেল গ্রামে রয়েছে কত সুন্দর পশু পাখি। আর রাধারানীর এই গ্রামের আশেপাশে রয়েছে রাধারানীর সমস্ত সখীদের বাড়ি, অষ্ট সখীদের বাড়ি। আর রাধারানী যেখানে আবির্ভূত হয় ওই স্থানে তার প্রিয় অষ্টসখীরাও গোলক বৃন্দাবন থেকে এসে জন্মগ্রহণ করে। তাই তো এই গ্রামের চারদিকে রয়েছে অষ্টসখীদের বাড়ি। দেখুন কত সুন্দর অপ্রাকৃত এই গ্রাম, দেখলেই মন আনন্দে ভরে যায়। প্রিয় ভক্ত, এই বৃন্দাবনের মতন সুন্দর স্থান এই জগতে আর কোথাও নাই। দেখুন কত সুন্দর এই গ্রাম, আহা হা, দেখলেই মন জুড়ে যায়। ওইদিকে রয়েছে আরও দুর্লভ দর্শন। দেখুন প্রিয় ভক্ত, সেই পাঁচ হাজার বছর পুরানো একটি ঝুলা এখনও রয়েছে। একটি লোহার ঝুলা রয়েছে, যে ঝুলার উপরে বসিয়ে কীর্তিদা সুন্দরী আর বৃষভানু মহারাজ আর রাধারানীকে আনন্দ প্রদান করত। এখনও রয়েছে এই মন্দিরে সেই ঝুলাটি। তো আমরা দর্শন করব। আর ওই হলো দূরে রাধারানীর মহল, শ্রীমহল। দেখুন ওই দূরে রয়েছে রাধারানীর শ্রীমহল।
এই স্থানে এই বৃষভানু নন্দিনী থাকতেন। এখন অবশিষ্ট কিছুই বেঁচে আছে। আর এখানে আজও সেই পাঁচ হাজার বছর পুরানো ঝুলাটি রয়েছে। এখন আমরা সেই অপ্রাকৃত ঝুলাটিকে দর্শন করব, যে দোলনার উপরে বসিয়ে রাধারানীকে আনন্দ প্রদান করত বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী। এই সেই পাঁচ হাজার বছর পুরানো লোহার ঝুলা। দেখুন, এই দোলনার উপরে বসিয়ে রাধারানীকে আনন্দ প্রদান করত বৃষভানু মহারাজ আর কীর্তিদা সুন্দরী। আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো দোলনাটি। রাধাকৃষ্ণকে যে দোলনার উপরে রেখেছে, এই দোলনা সেই পাঁচ হাজার বছর পুরানো। রাধারানী এই দোলনায় বসেছে। এই অপ্রাকৃত দর্শন দেখলেই আনন্দে মন। প্রিয় ভক্ত, আমরা দর্শন করলাম এই রাধারানীর শ্রী মহলকে। এখানে এখন রয়েছে এই সুন্দর গার্ডেন। তো এখান থেকে দূরে রয়েছে রাধারানীর মন্দির। এখন ওই স্থানে রাধারানীর মন্দির হয়েছে, কিন্তু পাঁচ হাজার বছর আগে ওই স্থানে যমুনা মহারানী বহিত হতো। ঠিক যে স্থানে বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিল অষ্টদল পদ্মের উপরে, এখনও সেই স্থানটি রয়েছে। তো এখন আমরা ওই মন্দিরের ওই স্থানে সেই দুর্লভ দর্শন করব, ঠিক যে স্থানে বৃষভানু মহারাজ অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল, ঠিক সেই স্থানকে দর্শন করব। দেখুন, ওই দূরে রয়েছে যে মন্দির, ওই মন্দিরের ওই স্থানে সেই দুর্লভ দর্শন রয়েছে। চলুন প্রিয় ভক্ত, আমরা ওই স্থানে গিয়ে দর্শন করি। তো ওই প্রবেশ গেট দিয়ে আমরা প্রবেশ করেছি এবং এখান থেকে রয়েছে এই রাধারানীর শ্রী মন্দিরে প্রবেশ করার গেট। তো আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই দুর্লভ স্থানে, যে স্থানে আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো চিহ্নটি। তো আমরা প্রবেশ করেছি রাধারানীর শ্রী মন্দিরে। দেখুন রাধাকৃষ্ণের অপরূপ সুন্দর এই বিগ্রহ। আহা, কত সুন্দর রাধাকৃষ্ণ একসঙ্গে বসে আছে। প্রিয় ভক্ত, ওই স্থানে ছিল রাধারানীর মন্দির। তো ওই স্থান থেকে আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি এই ছাদের উপরে। দেখুন, এই ছাদের উপরেই সেই দুর্লভ দর্শন রয়েছে। পাঁচ হাজার বছর পুরানো দর্শনটি আজও রয়েছে এই স্থানে। প্রিয় ভক্ত, এই দুর্লভ স্থানের দর্শন করলে রোমাঞ্চিত হয়ে যাব আমরা কৃষ্ণ প্রেমে, যে আজও সেই দুর্লভ স্থানে এখনও রয়েছে। ভেবে দেখুন, সেই পাঁচ হাজার বছর আগে ঠিক যে স্থানে বৃষভানু মহারাজ অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল, এখনও সেই স্থানে চিহ্ন রয়েছে। একটি অদ্ভুত রকমের গাছ রয়েছে। দেখুন প্রিয় ভক্ত, এই গাছটি এই জগতের আর কোথাও নেই। ঠিক এই স্থানেই রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। এই গাছটা এভাবেই বেঁচে আছে অদ্ভুতভাবে। গাছের নিচে ততটা শিকড় নেই, তাও গাছটা বেঁচে রয়েছে সেই পাঁচ হাজার বছর আগে থেকে। ঠিক এই স্থানেই রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। প্রিয় ভক্ত, এই দুর্লভ লীলা আর দুর্লভ লীলা কথা অনেকেই জানে না, তাই এই লীলা কথাগুলি মন দিয়ে শ্রবণ করুন আর রাধা কৃষ্ণকে ভালোবাসুন। রাধা কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমেই আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে। কেননা রাধা আর কৃষ্ণ হলো পরম করুণাময়। রাধা কৃষ্ণের প্রেম বিনা আমাদের জীবন ব্যর্থ। তাই রাধা কৃষ্ণের প্রেম লাভ করাই আমাদের জীবনের একমাত্র সার্থকতা। তাই আজ আমরা রাধারানীর জন্মস্থান এই দুর্লভ রাবেল গ্রামকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। দেখুন কত সুন্দর একটি মন্দির রয়েছে এই স্থানে, যে স্থানে রাধারানীকে পেয়েছিল। তো এই মন্দিরটির পাশে রয়েছে একটি কুণ্ড, যাকে বলা হয় বৃষভানু কুণ্ড। প্রিয় ভক্ত, এখন আমি আপনাদের দর্শন করাবো বৃষভানু কুণ্ডকে, কেননা বৃষভানু মহারাজের নামে এই কুণ্ডটি প্রসিদ্ধ। দেখুন এই সেই অপ্রাকৃত কুণ্ডটি, এই কুণ্ডের নাম বৃষভানু কুণ্ড। আর এই কুণ্ডের পাশে রয়েছে ব্রজবাসীদের গ্রাম। ব্রজবাসীরা গাভীদের পালন করে বিকেলবেলা ঘরে ফিরে যাচ্ছে। দেখুন এভাবে কৃষ্ণ সকাল হলেই বৃন্দাবনের অরণ্যে চলে যেত গাভীদের পালন করার জন্য তার সখাদের নিয়ে, আর বিকালবেলা ফিরে আসতো। সূর্য যখন এভাবে পশ্চিমে যেত, বিকাল হতো, সেই গোধূলির সময় শ্যামসুন্দর কৃষ্ণ ঘরে ফিরে আসতো। আজও দেখে মনে হচ্ছে তেমনটি সৌন্দর্য রয়েছে বৃন্দাবনের। দেখুন প্রিয় ভক্ত, দূরে যমুনা মহারানী বহিত হচ্ছে। আর এই যমুনা মহারানী পাঁচ হাজার বছর আগে এই স্থানে ছিল। তো এখন আমরা ওই দূরের যমুনা মহারানীকে দর্শন করব। প্রিয় ভক্ত, আমরা ওই রাস্তা ধরে ধরে ওই যমুনা মহারানীর ওই স্থানে যাব দর্শন করার জন্য। ওই স্থানটি অতি সুন্দর, ওখানে গিয়েও অমৃতময় লীলা কথা শ্রবণ করব। চলুন প্রিয় ভক্ত, আমরা যমুনা মহারানীকে দর্শন করি। এখন আমরা ঠিক যমুনা মহারানীর কাছে এসে পৌঁছেছি, ঠিক যমুনা মহারানীর নিকটে চলে এসেছি। এই স্থানে এখন যমুনা মহারানী বহিত হচ্ছে। দেখুন প্রিয় ভক্ত, আমরা ওই স্থানে ছিলাম, ওই দূরে রয়েছে রাধারানীর শ্রী মন্দির, যে স্থানকে আমরা দর্শন করে এসেছিলাম। রাধারানীকে যে স্থানে বৃষভানু মহারাজ পেয়েছিল, এখান থেকে আমরা জুম করে দেখব। দেখুন ওই দূরে রয়েছে যে হোয়াইট কালারের মন্দিরটি, ওই স্থান থেকে আমরা দর্শন করে এসেছিলাম। এবং ওই স্থান থেকে আমরা ব্রজ বৃন্দাবনের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা এসেছি এই যমুনার পাশে। যমুনা মহারানী এই স্থানে বহিত হয়। আর এই যমুনা মহারানী হলো ভগবান শ্রীকৃষ্ণের সখী। যমুনা হলো অপ্রাকৃত জগতের এই যমুনা। ভগবান শ্রীকৃষ্ণ যখন তার স্বধাম গোলক বৃন্দাবনে ছিল, তখন কৃষ্ণ রাধারানীকে বলেছিল যে হে রাধা, আমরা ভৌতিক সংসারে যাব আর লীলা করার জন্য, তুমিও আমার সঙ্গে চলো। তখন রাধারানী বলছিল, না না শ্যামসুন্দর, আমি যাব না। যেখানে বৃন্দাবন নেই, যমুনা মহারানী নেই, যেখানে গিরি গোবর্ধন নেই, সেখানে আমার ভালো লাগে না কৃষ্ণ, আমি সেখানে যাব না। তখন কৃষ্ণ রাধারানীকে বলেছিল, হে রাধা, আমি তোমার জন্য আমাদের এই অপ্রাকৃত ধামের যমুনা মহারানী এবং গিরি গোবর্ধন সমস্ত কিছু আমি সঙ্গে করে নিয়ে যাব, কিন্তু তোমাকে তো আমার সঙ্গে যেতেই হবে। শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর জন্য এই যমুনা মহারানীকে এই সংসারে নিয়ে এসেছে। তাই তো প্রিয় ভক্ত, এই যমুনা মহারানীর অপার মহিমা রয়েছে। বৈদিক গ্রন্থে বর্ণিত রয়েছে এই যমুনা মহারানীর মহিমা। কেউ যদি একবার এই যমুনা মহারানীর পবিত্র জলে স্নান করে তাহলে সে কৃষ্ণ প্রেম লাভ করে। কেননা স্বয়ং শ্যামসুন্দর কৃষ্ণ নিজে তার স্বধাম থেকে এই যমুনা মহারানীকে নিয়ে এসেছে। এভাবে বর্ণনা রয়েছে, যদি কেউ গঙ্গায় স্নান করে তাহলে তার সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, আর যমুনায় স্নান করলে কি প্রাপ্ত হওয়া যায় না, পাপ আর পুণ্য দুটাই নষ্ট হয়ে যায়। কেউ ভাবতে পারে যদি আমাদের পুণ্য নষ্ট হয়ে যায় তাহলে তো আমরা যমুনায় স্নান করব না। কিন্তু প্রিয় ভক্ত, পাপ আর পুণ্য দুটি বস্তুই বন্ধনের কারণ। যদি আমরা এই সংসার থেকে গোলক বৃন্দাবন কৃষ্ণের কাছে ফিরে যেতে চাই তাহলে এই পাপ আর পুণ্য এই দুটো থেকেই মুক্তি প্রাপ্ত হতে হবে।
এই
এই জড়জগতের কোনো স্থানেই মূলত সুখ নেই, প্রকৃত সুখ রয়েছে ভগবানের কাছে, ভগবানের নিত্যধামে।
তো
তো জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমাদের স্বরূপ হলো কৃষ্ণের নিত্য দাস। আমরা একটিমাত্র কাজ করার মাধ্যমে এই প্রকৃত আনন্দ লাভ করতে পারি, সেটা হলো কৃষ্ণের সেবা, কৃষ্ণের ধামে ফিরে যাওয়া।
আমাদের
যদি আমাদের এই পুণ্য থাকে তাহলে পুণ্য আমাদের বন্ধনের কারণ। তাই যমুনা মহারানী আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। এই যমুনার জলে স্নান করলে আমরা এই পাপ আর পুণ্য থেকে মুক্ত হতে পারি, আর পাপ আর পুণ্য থেকে মুক্ত হয়ে ভগবানের অপ্রাকৃত ধাম প্রাপ্ত হতে পারি।
এই
দর্শন করুন এই অপ্রাকৃত যমুনা মহারানীকে, এই কালিন্দিকে। যমুনা মহারানীর আরেকটি নাম কালিন্দি। আহা হা, কত সুন্দর। তো বৃষভানু মহারাজ এই যমুনার অপ্রাকৃত জলে অষ্টদল পদ্মের উপরে পরম করুণাময়ী রাধারানীকে পেয়েছিল। রাধারানী এই স্থানেই জন্মগ্রহণ করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে আবির্ভূত হয়, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সঙ্গিনী রাধারানীও ওই স্থানে আবির্ভূত হয়। এই রাবেল গ্রামের পাশেই রয়েছে গোকুল গ্রাম, ওই দূরে রয়েছে গোকুল বৃন্দাবন। আর গোকুল বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। আর শ্যামসুন্দর কৃষ্ণ যে স্থানে যায় তার প্রিয় সঙ্গিনী রাধারানীও সেই স্থানে কৃষ্ণের সঙ্গে গিয়ে প্রকাটিত হয়। প্রিয় ভক্ত, আজ আমরা অপ্রাকৃত এই রাবেল গ্রামকে দর্শন করে আমাদের জীবনকে ধন্য করলাম। দেখুন প্রিয় ভক্ত, কত সুন্দর এই রাবেল গ্রাম। চারদিকে পাখি ভ্রমররা গুঞ্জন করে এবং পাশে যমুনা মহারানী এভাবে বহিত হচ্ছে। এই যমুনার ধারে শ্যামসুন্দর কৃষ্ণ কত না মধুর মধুর প্রেমময়ী লীলা করেছে। কৃষ্ণ তার সখাদের নিয়ে এই যমুনার ধারে গাভীদের পালন করত। গাভীরা যখন ক্লান্ত হয়ে যেত তখন এই যমুনার জল পান করে তারা আনন্দ লাভ করত এবং কৃষ্ণের সখারাও এই যমুনার জল পান করেছে, কৃষ্ণ নিজেও পান করেছে। দেখুন দেখুন প্রিয় ভক্ত, বৃন্দাবন ধাম বিকেলবেলা কত সুন্দর লাগে। অপ্রাকৃত চিন্ময় এই ধাম, আনন্দময় এই ধাম। কেননা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই ধামে লীলা করেছে। এই ব্রজ বৃন্দাবনের চৌরাশি ক্রোশের প্রতিটি স্থানে শ্যামসুন্দর কৃষ্ণ লীলা করেছে। আর তার এই লীলাভূমি আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি। প্রিয় ভক্ত, আমরা যদি মন প্রাণ দিয়ে বৃন্দাবন ধামকে ভালোবাসি তাহলে অবশ্যই এই জীবনের শেষে রাধা কৃষ্ণকে প্রাপ্ত হব। কেননা এই বৃন্দাবন ধাম রাধা কৃষ্ণ থেকে অভিন্ন। রাধারানীর হৃদয় স্বরূপ বৃন্দাবন ধাম, অপ্রাকৃত এই ধাম। তাই তো এই ধামকে আমাদের হৃদয় থেকে ভালোবাসা উচিত। বৃষভানু নন্দিনী রাধারানী পরম করুণাময়ী, শ্যামসুন্দর কৃষ্ণর থেকেও আরও বেশি করুণাময়ী হলো রাধারানী। তাই তো রাধারানীকে বলা হয় রমণী শিরোমণি বৃষভানু নন্দিনী। এই বৃষভানু নন্দিনী হলো রমণীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি বৃষভানু নন্দিনী, কৃষ্ণ প্রেমময়ী বৃষভানু নন্দিনী। আর এই বৃষভানু নন্দিনী রাধারানীর গ্রাম হলো এই রাবেল গ্রাম। আর রাবেল গ্রামের এই অপ্রাকৃত ভূমিকে দর্শন করে আজ আমাদের জীবন ধন্য হলো। প্রিয় ভক্ত, সত্যি অপ্রাকৃত আনন্দ লাভ করা যায় যখন আপনারা এসে এভাবে যমুনার ধারে এই রাবেল গ্রামকে দর্শন করবেন। দেখবেন আনন্দে হৃদয় ভরে যাবে। এবং তাছাড়াও এই মোবাইলের মাধ্যমেও দর্শন করে আপনারা আনন্দ লাভ করবেন, রাধারানীর কৃপা প্রাপ্ত হবেন। কেননা রাধারানীর কৃপা প্রাপ্ত হওয়া যায় প্রেমের মাধ্যমে, হৃদয়ের ভালোবাসার মাধ্যমে। তাই আপনাদের হৃদয়ে ভক্তি আর প্রেম থাকলে অবশ্যই এই ভিডিও দেখার মাধ্যমে রাবেল ধাম এসে দর্শন করার কৃপা প্রাপ্ত হবেন ঘরে বসে। এই ভিডিওকে দর্শন করার সময় ভক্তি ভাব নিয়ে দর্শন করুন যে বৃষভানু নন্দিনীর গ্রাম, এই গ্রামে রাধারানী জন্মগ্রহণ করেছে, কত না পবিত্র এই গ্রাম। এরকম ভাব নিয়ে যদি আপনারা এই গ্রামকে দর্শন করেন তাহলে অবশ্যই অপ্রাকৃত আনন্দ কৃপা লাভ করবেন। প্রিয় ভক্ত, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।